বা সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত, অবশ্যই মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, সকল মানুষই ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, কেবল তারা ব্যতীত যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। যারা নিজেরা ঈমান এনেছে আল্লাহ তাআলার প্রতি, তাকদীরের প্রতি, হাশর, মিজান, পুলসিরাত, জান্নাত, জাহান্নামের প্রতি, তার রাসূলগণের প্রতি, তার কিতাবগুলির প্রতি, মানে প্রত্যেকটা বিষয়ে যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে, তারাই কেবল ক্ষতি থেকে বাঁচবে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং যারা সত্যের উপদেশ দেয়, সৎ কাজের উপদেশ দেয় এবং ওয়াতাওয়াসাউ বিস সবর, ও সবরের উপদেশ দেয়, অর্থাৎ একে অপরকে সত্যের এবং সবরের যারা উপদেশ দেয় এবং যারা ঈমান আনে ও নেক আমল করে, এই চারটি কাজের কারণে, এই চারটি মূল বৈশিষ্ট্য থাকার কারণে ওই ব্যক্তিরাই আল্লাহ তাআলা বলছেন তারাই কেবল বাঁচবে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে। এছাড়া সকল মানুষই ক্ষতির মধ্যে নিমজ্জিত। সুতরাং আমাকে আপনাকে অবশ্যই নেক আমল করতে হবে। যেহেতু আমরা ঈমান এনেছি, আমাদের মূল পয়েন্ট আল্লাহ তাআলার মানে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন কয়েকটি উদ্দেশ্য নিয়ে, কয়েকটি উদ্দেশ্য বাস্তবায়নের লক্ষ্যে তিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন। সেই উদ্দেশ্যগুলি সম্পর্কে জানার পরে আমাকে আপনাকে অবশ্যই সেই উদ্দেশ্য অনুযায়ী বাস্তবায়নের চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, অর্থাৎ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসটি, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের চেহারা, তোমাদের সৌন্দর্য এবং তোমাদের সম্পদের দিকে, ওয়া আমওয়ালিকুম, তোমাদের সম্পদের দিকে লক্ষ্য করেন না, দৃষ্টি দেন না। এরপর আল্লাহ রাসূল বলছেন, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং তিনি তোমাদের অন্তরসমূহ এবং আমলের দিকে লক্ষ্য করেন। অর্থাৎ আমার আপনার অন্তরে কি রয়েছে, আমার আপনার অন্তরে কি গোপন করে আর কি প্রকাশ করে, সকল বিষয় যেহেতু তিনি জানেন, তিনি অন্তরের দিকে লক্ষ্য করেন। এবং আমি আপনি কি কাজ করছি, ভালো আমল করছি না পাপের কাজ করছি, মন্দ আমল ফাহশ আমল করছি, প্রত্যেকটি বিষয় আল্লাহ তাআলা আমল দেখেন। আমি আপনি যদি নেকের কাজ করি সেটিও আল্লাহ তাআলা দেখেন, আমি আপনি যদি পাপের কাজ করি, গুনাহের কাজ করি, সেটিও আল্লাহ তাআলা দেখেন। সুতরাং আমাকে আপনাকে অবশ্যই এই ঈমান আনয়নের পরে গুনাহ সম্পর্কে অবশ্যই যথার্থ জ্ঞান অর্জন করতে হবে, কোন কোন বিষয়গুলি গুনাহের কাজ আর কোন কোন বিষয়গুলি সওয়াবের কাজ। এই সওয়াবের কাজগুলি জানার পরে সেইগুলি অবশ্যই বাস্তবায়ন করতে হবে নিজেদের মধ্যে, আর যেইগুলি পাপের কাজ, গুনাহের কাজ, সেইগুলি থেকে আমাকে আপনাকে বাঁচিয়ে রাখতে হবে ইনশাআল্লাহ।